আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমে নাস্তা বানাচ্ছি। তো আজকে তানহা স্কুলে যাবে, এখন বাজে সকাল ৮টা। তো তানহার আব্বুর জন্য আর তানহার জন্য নাস্তা রেডি করে নিলাম। আর এখানে হচ্ছে আমি সকাল ৮টা বাজে ভাত চড়িয়ে দিলাম, কারণ তানহাকে স্কুলে টিফিন দিয়ে দিব আর একটা ডিম ভাজা দিয়ে দিব ভাতের সাথে। তো এই তো নাস্তা খেতে চলে আসলো তানহার আব্বু, আর তানহার ভাতটাকেও আমি বেড়ে নিলাম, কারণ এখনই স্কুলে চলে যাব। তো এই তো তানহাকে স্কুলে দিয়ে এসে চলে আসলাম। তো আইসা দেখি তানহার আব্বু টুকটাক কিছু বাজার আমার লাগবে, আমি তাকে বলেছিলাম। তো সে আমার কথা মতনই সকাল সকাল বাজারটা করে ফেললো। তো এখন হচ্ছে গুছাবো। তো গুছাতে গুছাতে ভাবলাম যে আমার আপুদের সাথে শেয়ার করি। আর যেহেতু আজকে আমার তানহামণি বাসায় নাই, প্রত্যেকটা কাজ আমার একা একা করতে হচ্ছে। তো এইখানে এনেছে 2 কেজি একটা সয়াবিন তেলের বোতল, 2 প্যাকেট ময়দা, একটা গুঁড়া সাবানের প্যাকেট, আর হচ্ছে একটা গোসল করার সাবান। আর এইখানে সুন্দর কিউট দুইটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার ডিব্বা এনেছে। আমি কখনো এই ডিব্বা সহকারে তানহার আব্বুকে আনতে দেখিনি, আজকে দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এইখানে ডাল এনেছে, মুসুরির ডাল। আর এই প্যাকেটটার মধ্যে হচ্ছে এলাচি, কারণ দারচিনি এলাচি একসাথে আনলে দেখা যায় তারা এলাচি কম দিয়ে দেয় আর দারচিনিটা বেশি দিয়ে দেয়। তো দারচিনি আমার এমন করে অনেকটা জমে গেছে, তার জন্য শুধু এলাচি এনেছে আজকে। তারপরে আমার আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, আদা রসুন আনাইলাম বাটার জন্য। আর এখানে কিছু কাঁচা সবজি ছিল। কাঁচা সবজির মধ্যে কিন্তু আমার পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমি বলেছিলাম যে আমার লাউ কিন্তু অনেক পছন্দ, তার জন্য তানহার আব্বু বরাবর বাজারের সাথে একটা লাউ সে নিয়ে আসে। তো এই লাউটা হয়তো গরুর মাংস দিয়ে রান্না করব, আর রান্না করলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তারপরে এখানে কিছু টমেটো আছে, কারণ টমেটো ডালের সাথে দিতে হয়, না তো ডালটা রান্নাটা ভালো লাগে না। আর এখানে হচ্ছে তিল্লি আর ফ্যাপড়া এনেছে। তো আজকে আমি ফ্যাপড়াটাকে ভুনা ভুনা করব, তিল্লিটাকে হচ্ছে ভাজবো। তো রান্না করতে যাওয়ার আগে এইখানে সুন্দর একটা বক্স আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর চাপাতি আর দুধ রাখবো আমি, কারণ আমাদের চুলার পাড় নাই, মানে ওইরকম পাকের ঘর নাই যে পাকের ঘরে সব থাকবে। আমাদের উঠান আছে, উঠানের মধ্যে দুইটা চুলা, তো ঘর থেকে নিয়ে যেয়ে রান্না করতে হয়। তো এরকম একটা বক্স থাকলে দেখা যায় একসাথে নিয়ে গিয়ে রান্না করব, আবার রান্না হয়ে গেলে একসাথে নিয়ে এসে চলে আসব।
তো সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে না, এটা সিঙ্গেল সিঙ্গেল নিলে দেখা যায় কি অনেক কষ্ট হয়ে যায়। আর এইভাবে সব কিছু একটা ঝুড়ির ভিতরে থাকবে, নিয়ে যাইতে অনেকটাই ইজি হবে তার জন্য। আর অনেক সুন্দর ছিল বক্সগুলা। তো এই তো আমি প্রত্যেকটার মধ্যে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াকে ঢেলে নিলাম। তারপরে এখানে হচ্ছে ডালের ডিব্বার মধ্যে ডাল রেখে দিলাম। তারপরে সাবানের গুঁড়া ডিব্বার মধ্যে হচ্ছে সাবানের গুঁড়া রেখে দিলাম। এরকম করে প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে ফেলেছি। এই তো আপনাদের সাথে আরেকটু শেয়ার করছি। এটা হচ্ছে খানা ডলির উপরে যে পাটটা থাকে না, সেই পাটে আমি আমার প্রয়োজনীয় মানে প্রতিদিন যে জিনিসগুলো লাগে সেগুলো রেখে দেই, যাতে নিতে আমার একদম হয়, সহজ হয় তার জন্য। তো সব কিছু গুছিয়ে চলে এসেছি রান্না করতে। প্রথমে আমি ডালটাকে একটু ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে নিলাম। তারপরে এখানে ফ্যাপড়া ভুনা করার জন্য আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, দারচিনি, এলাচি সব কিছু আমি একসাথে দিয়ে এখন এটাকে ভালো করে কষাবো। আর আমি অফ ক্যামেরায় ফ্যাপড়াগুলো ভালো করে সিদ্ধ করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে তিল্লিটা, তিল্লিটা আমি সব উপকরণ দিয়ে মাখিয়ে রাখছি। সব রান্নার শেষ এটাকে আমি ভাজবো, যত গরম গরম ভাতের সাথে ভালো লাগে তাই। তো এই তো এখানে যে ফ্যাপড়াগুলো আগে থেকেই ক্লিন করা আছে। তো এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি এগুলাকে ভালো করে একটু কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে তারপরে পুনরায় আবার ভুনা ভুনা করে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। তাহলে আজকের মতন আমার রান্না কিন্তু শেষ হয়ে যাবে। আর এই রান্নাটা করতে একদম শর্টকাট লেগেছে, কোনো ঝামেলাই হয় নাই। আর আজকে তো বললামই আমার তানহামণি বাসায় নাই, স্কুলে, তো আমার ঘর গোছার কাজে হেল্প করবে কে? তো আমার এক হাতে সব কিছু সামলাইতে হয়েছে। এখন আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ঘরও গুছাইছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমি চলে যাব তানহামণিকে আনতে। এখন বাজে 1টা, আর সে 8টা বাজে উঠছি, উঠা যে কাজ শুরু করছি, এখনও আমার কাজ শেষ হয় নাই। তো এখন তানহাকে আনতে যাব। আর তানহাকে আনার পরে হচ্ছে বাদ বাকি কাজকর্ম, যেমন গোসল করা, নামাজ পড়া, তারপরে খাওয়া দাওয়া, এগুলোকেও করতে হবে। তো আজকে বুঝতে পেরেছি এক হাতে অনেক কাজ করে করে যে আমার মেয়েটা আমাকে কতই না হেল্প করে থাকলে। তো বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। তো এই হয়েছে আজকে আমার সাথে। আর এখন বিকেল টাইম একটু ফুচকা খাবো। আল্লাহ হাফিজ।